দেশ কি চুরি করে? মানুষ চুরি করে। দেশ কি দুর্নীতি করে? কিন্তু মানুষ দুর্নীতি করে। দেশ কি নিজে কোনো ঘুষ খায়? কারা খায়? মানুষ। রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, রাসূল আগে দেশ সংস্কার করে নাই। মাক্কি জীবনের আয়াত মাদানী জীবনের আয়াতকে আপনি এক করে মিলাতে পারবেন না। মাক্কি জীবনে কেয়ামতের কথা, রিসালাতের কথা, আখেরাতের কথা, কেয়ামতের কথা আপনি বেশি পাবেন, জান্নাত জাহান্নামের কথা আপনি বেশি পাবেন। কিন্তু রাষ্ট্র সংস্কার আর মানুষগুলাকে হেদায়েতে রাখার জন্য যে আইন কানুন আল্লাহ নাজেল করলেন, ম্যাক্সিমামগুলা মাদানী জীবনে নাজেল করেছেন কে? যেই দেশে ইউনিয়ন কাউন্সিলে একটা জন্ম নিবন্ধন আনতে গেলেও ঘুষ ছাড়া আনা যায় না, সেই দেশে ইউনিয়ন থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত ঘুষখোরগুলাকে জায়গায় জায়গায় বসায় রাইখা আপনি দেশ সংস্কার করতে পারবেন না। যদি দেশ সংস্কার করতে হয় আল্লাহর কোরআনের আইনের দরকার আছে না না? আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী, আপনার প্রতি এই কিতাব আমি নাযিল করলাম। কেন করলাম? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে আপনি অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন। পৃথিবীর মানুষগুলা আলো খুঁজে পাবে না ততক্ষণ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চালু করা যাবে না যতক্ষণ। আপনার বাড়ির ছাদের উপরে একটা পানির ট্যাঙ্ক আছে, আছে না? ওই ট্যাঙ্কের ভিতরে একটা পানির ট্যাঙ্কিতে একটা ইঁদুর পড়ছে, মরছে, পচে গেছে। আপনি ঘরের ভিতরে যখন ট্যাপটা ছাড়েন, পানিতে দুর্গন্ধ আছে না নাই? এখন আপনি যদি ওই ট্যাপটাকে সাবান দিয়া দৌত করে গোলাপ জলের পানি দিয়াও ধোয়ান, দুর্গন্ধ যাবে তো? আগে কি করতে হবে? আগে টাঙ্কি থেকে ইঁদুর ফালাবেন, পানি পরিষ্কার করবেন, এরপরে আপনি পবিত্র পানি সেখানে ছাড়বেন। ট্যাপ ধোয়া লাগবে না, দুর্গন্ধ খুঁজে পাওয়া যাবে না। যারা ঘুষ খায়, যারা চুরি করে, তাদেরকে আপনি এভাবে শায়েস্তা করতে পারবেন না, হাতে মুসা দিয়া, মাথায় মুসা দিয়া। আল্লাহ বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করে ধরা পড়বে, হোক সেটা চোর হোক সেটা চুন্নি। কথা মোল্লার না আল্লাহর? আস-সারিকু চোর, ওয়াস-সারিকাতু চুন্নি। কথা কন না কেন? চোর, কথা কন চোর, একটা মুজাক্কার আর একটা মুয়ান্নাস। আমাদের বাংলাদেশের ভাষায় বললাম চোর আর দরা যদি পড়ে উভয়ের হাত কেটে দাও। এই আইনটা কার? এই আইন যদি বাংলাদেশে কায়েম হয় আপনার কোনো সমস্যা আছে? আমারও কোনো সমস্যা নাই। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে এই আইনের বিরোধিতা যদি কেউ করে তাইলে বুঝতে পারবেন হয় নিজে চুরি করে অথবা চোরের খালতো ভাই মামতো ভাই। আল্লাহ রাসূল বললেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা গোশ খায় যারা গোশ দেয় দুই দলই জাহান্নামে যাবে। আমার বাংলাদেশে একটা জন্ম নিবন্ধন আনতেও ঘুষ দেওয়া লাগে কি লাগে না? আপনাদের ইউনিয়নে লাগে না? এই ইউনিয়নের নাম কি? হ্যাঁ, এখানেও ঘুষ আছে না? না। যেই দেশে জন্ম নিবন্ধন আনতে ঘুষ লাগে, যেই দেশে মরার সার্টিফিকেট আনতেও ঘুষ লাগে, যেই দেশে নিজের নাম সই করতে ঘুষ লাগে, ওই দেশ কখনো সংস্কার করা যাবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে আমরা কোরআনের আদলের সাজাতে না পারি। মাদ্রাসায় কোরআন পড়ায় বাধ্যতামূলক, ইউনিভার্সিটিতে কোরআন পড়ায় অপশনাল, হইলে হইল না হইলে নাই। যার কারণে মাদ্রাসার পরিবেশ আর ইউনিভার্সিটির পরিবেশ একরকম নয়। মাদ্রাসার ছেলেরা কোরআন পড়ে বলে নম্র হয়, ভদ্র হয়। মাদ্রাসার ছেলেরা এখনো উস্তাদরে জুতা পরায় দেয়, তাই না? মাদ্রাসার ছেলেরা এখনো উস্তাদরে জুতা পরায়া দেয়। উস্তাদ বাথরুমে গেলে পানিটা ঢাইলা দেয়, ওস্তাদ ভাত খাইলে প্লেটটা ধুইয়া দেয়। এখনো ওস্তাদ যখন পানি খাইতে চায় গ্লাসে পানিটা ঢাইলা দেয়, অজুর পানিটা ঢেলে ঢেলে অজু করায়া দেয়। কারণ এখানে কোরআন পড়ায়, যার কারণে নমনীয়তা আছে। ইউনিভার্সিটিতে কোরআন না থাকার কারণে ইউনিভার্সিটির ছাত্ররা সুযোগ পাইলে ওস্তাদরে রুমের ভিতরে ঢুকাইয়া তালা মাইরা আগুনও জ্বালায়া দেয়।
কথা কি ঠিক বললাম? কারণ মাদ্রাসার মধ্যে জান্নাতি পরিবেশ এখনো আছে না নাই? কবি কি সুন্দর করে বলেছেন, মাদ্রাসা হায় বাগে জান্নাত মুআল্লিম হায় মেসলে গুল, মাদ্রাসা হায় বাগে জান্নাত মুআল্লিম হায় মেসলে গুল, শহদ উসমে ইলমে দিন হায় তলেবা হায় বুলবুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান। আল্লাহু আকবার। মাদ্রাসা কিসের বাগান? কারণ এখানে 24 ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত আছে না নাই? মাদ্রাসা হায় বাগে জান্নাত মুআল্লিম হায় মেসলে গুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান, শিক্ষক হইল ফুলের মতো, সেই বাগানের মধু হলো এলমে দিন, আর ছাত্ররা তলেবুল এলেম, যারা ছাত্ররা হলো মৌমাছি। মাদ্রাসার ছেলেরা যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, যারা ইলমে দিন শিক্ষা করে, আল্লাহর ওহী জ্ঞান যারা শিক্ষা করে, তারা যখন রাস্তা দিয়া চলে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দাদের পায়ের নিচে তোমাদের পাখাগুলা বিছায়া দাও। আমার কলেজার ভাইয়েরা, এই যে কিতাবটা আল্লাহ নাজেল করলেন, আল্লাহ পাক বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী, কিতাব আপনার উপরে নাজেল করেছি, আপনি ক্লেশে পড়ে যাবেন, কষ্টে পতিত হবেন, বিপদগ্রস্ত হবেন, এই জন্য তো কোরআন নাজেল করি নাই। কোরআন নাজেল করেছি জাতির ভাগ্যের পরিবর্তন করার জন্য। তার মানে বোঝা গেল জাতির ভাগ্যের পরিবর্তন করতে হলে সর্বক্ষেত্রে কোরআনের দরকার আছে না নাই? রাসূলুল্লাহ কোরআনের রাজ কায়েম করলেন, মক্কায় পারে নাই, মদিনাতে যায় করছেন হিজরতের পরে। বিশ্ব নবী যিনি হা বললে জায়েজ হয়, না বললে হারাম হয়ে যায়, শরীয়ত প্রণেতা নেতা শেষ নবী সেই রাসূলুল্লাহ কোরআনের রাজ কায়েম করতে পারেন নাই ততক্ষণ, বদরে উহুদে রক্ত ঝরে নাই যতক্ষণ। আল্লাহ রাসূল 27টা যুদ্ধে নেতৃত্ব দিয়া ছোট বড় মিলাইয়া 81টা মতান্তরে 83টা মতান্তরে 87টা যুদ্ধ করার পরে আল্লাহ রাসূল কোরআনের রাজ কায়েম করলেন। কিন্তু বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হলে এখন আর যুদ্ধ লাগবে না, তরবারি লাগবে না, বদরও লাগবে না, উহুদও লাগবে না, রক্ত নেওয়ারও দরকার নাই। সময় মতো কোরআনের পক্ষে লোকদের পক্ষে একটা শিল মারতে পারলে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে কি হবে না?
কথা আসতে কয়, মারামারির কোনো দরকার আছে? রক্তপাতের দরকার আছে? শুধু কি লাগবো? কথা কয় না, কি লাগবে? এরকম সহজ একটা পদ্ধতি আল্লাহ দিয়া রাখছে, নে কলা খাওয়ায়া দিলাম, সুল্লা দিলাম, খা। এরপরেও যদি না খাইতে পারি, বুঝতে পারবো আমরা জাতি হিসাবে কপাল পোড়া। পৃথিবীর কোন দেশে এত সহজে ইসলাম কায়েম হয় নাই। এত সহজ করে দিছে কে? আল্লাহ পাক। সুতরাং ভবিষ্যতে সতর্ক থাকতে রাজি আছি না নাই? কোরআন যেদিকে আমরা আছি, রাজি আছেন মুসলমান? আল্লাহ যেন আলেমদেরকে এক বানায় দেয়, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন। আমি সরাসরি কোরআন থেকে কথা বলবো। আজকে এখানে আসার পরে প্রায় 3-4টা সাবজেক্ট আমার কানে আসছে, এক একজনে এক একটা বলছে, তা আমি সবগুলা থেকে একটু টাচ দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। আমি আজকে মেরাজের আলোচনা করব না, ওইটা বুঝছেন না, আমি অন্য আলোচনা করব। যদিও আমি এখান থেকে আয়াতটা পড়বো একটা কারণে। সূরাতুল বানী ইসরাইলের প্রথম আয়াতটা আমরা তেলাওয়াত করে আলোচনাটা শুরু করব ইনশা। যারা পারেন আমার সাথে পড়বেন, ঠোঁট মিলাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত বড়। রাসূলুল্লাহ কি নিজের থেকে কোনো কথা কখনো বলছেন? কার কথা বলছে? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কবি এই আয়াতের ব্যাখ্যা এভাবে করেছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, মোহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল। সুবহানাল্লাহ। রাসূল জীবনে নিজের থেকে একটা কথাও কি বলেছেন? সব কথা কার? আমার কলেজার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাইলের প্রথম আয়াতের প্রথম শব্দে বললেন সুবহান, যিনি পবিত্র, যার কোনো দুর্বলতা নাই, অক্ষমতা নাই, তিনি সুপার পাওয়ারের মালিক, তিনি সুপ্রিম পাওয়ারের মালিক।